এই ভিডিওটা শুধুমাত্র আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ছোটরা ভিডিওটা দেখবেন না। আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই। তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক, let's go.
পচা, তোকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, উত্তর দিবি বল? হ্যাঁ কি বল রে বাড়া, আমি সব প্রশ্ন ফাটিয়ে দেবো লাউড়া। আমার পড়া কত দূর জানিস তো? উচ্চ মাধ্যমিকে বারো ক্লাস কম। তোর মতো মূর্খ নাকি? জিজ্ঞেস কর কি জিজ্ঞেস করবি। আচ্ছা পচা, তুই কি চুরি করা ছেড়ে দিয়েছিস? এ কি রে বাড়া, এ কেমন প্রশ্ন? চুরি করা ছেড়ে দিয়েছিস মানে? আমি তো কখনো চুরিই করিনি। হ্যাঁ লাউড়া, তুমি নাকি চুরি করনি। সেই দিন কলা গাছে বেঁধে সরষা তেল মাখিয়ে তোমার পণ মেরে দিল, আমি দেখলাম তুমি নাকি চুরি করনি। বোকাচোদা বন্ধু আমার সঙ্গীত শোনাচ্ছে।
খতম।
দেখ, আমার সম্মান নিয়ে টানাটানি করবি না। দিনের বেলা বলে ছেড়ে দিলাম, রাতের বেলা হলে না একদম দেখে নিতাম তোকে। হ্যাঁ, তুই তো আমার বাড়িটা ছেড়ে নিতি, ঠিক না? এই তুই কিন্তু আমাকে ডাইরেক্ট অপমান করছিস, এইরকম হলে কিন্তু আমি খেলবো না বাড়া। এমন করছিস যেন তুমি খেলে গাঁড় ফাটিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে তো কোনো খেলাই হচ্ছে না বাড়া। খেলার কথা বলছিস কেন বোকাচোদা? দেখলি তো আমি বলেছিলাম তুই বাড়া খেপা চোদা রয়েছিস একটু। এই বাড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার গার্লফ্রেন্ড ফোন করেছে, দাঁড়া বাড়া। হ্যালো বেবি, বলো। তো খানকি যদি এনি টাইম পোশাক লাগে নাকি রে গুদি মাগি? এই কিছুদিন আগে তো একটা প্যান্ট কিনে দিলাম, ওটা দিয়ে চালা, কাজ চালা। আর ফোন করবি না গুদি মাগি, রাখ। দে না ভাই দে, তোর মালটার সাথে একটু কথা বলি, কালকে কেমন ভাবে ঘুমিয়েছিল জিজ্ঞেস করবো। দে না ভাই। কেটে দিলি লাউড়া। এই মা, তোকে কেন কথা বলতে দেবো রে? এলে লাউড়া। আর আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলবে বোকা চোদা। কি রে লাউড়া, কাঁদছিস কেন বোকা চোদা? আবার কি হলো? তুই তো জানিস ভাই, আমার গার্লফ্রেন্ড একটা ছিল, তাকে টিকটিকি কামড়ে দেওয়ার পরে মালটা মরে গেছে। তাই তোর গার্লফ্রেন্ডের সাথে কথা বলবো ভাবলাম, কিন্তু তুই তো কথা বলতে দিলি না বল। তুই আমার একটা মাত্রই বন্ধু ছিলি, তুই আমার গানটা মেরে দিলি। इसलिए बोलते हैं कि बेवफाई की दुनिया में कौन किसका होता है, धोखा तो वही देता है जिस पे खास भरोसा होता है। তুই আমার মন ভেঙে দিলি ভাই।
আরে বোকাচোদা, তোর মন ভেঙেছে, এখনো ধন ভাঙিনি লাউড়া, চুপচাপ থাক, তাহলে মুখে পাপ ভরিয়ে দেবো, বেশি কথা বলবি না। আচ্ছা লে, বাদ দে ওসব ছাড়, আমার ভাগ্য খারাপ, আমার গার্লফ্রেন্ডকে টিকটিকি কামড়ে দিয়েছে, মাগি মরে গেছে, ওর কথা ছাড়, তোকে একটা কথা বলছি তুই শোন। হ্যাঁ রে বাড়া বল, কি বলার আছে? তুই তো আবার কুটুক চুদা আছিস, কিছু বলবে বললে বলেই ছাড়িস, বল কি বলার আছে।
বাইগান।
এই ভাই, তোর মালটার পম পম গুলা কত বড় রে, আমাকে একবার টিপতে দিবি? শুয়োরের বাচ্চা, আমার গার্লফ্রেন্ডের কথা বলা বোকা চোদা, গাড় মেরিয়েছে লাউড়া, পালারে তাড়াতাড়ি বাড়া।
খতম।
আমার গার্লফ্রেন্ডের পম পম টিপবি বোকা চোদা, তুই দাঁড়া লাউড়া, তোর বিচি কেটে তোর হাতে ধরিয়ে দেবো। এই বোকা চোদা, এটাও শুনে রাখ, তোর গার্লফ্রেন্ডকে আমি সেদিন পক পক করেছিলাম।
Oh my God!
তোর পক পক করা, তুই দাঁড়া, তোর বিচি কেটে আলুর দমের চপ বানাবো লাউড়া, তুই খাবি। হ্যাঁ কি বলিস রে? এ নয় রে লাউড়া, হ্যাঁ।